আরও একবার বিতর্কিত সিদ্ধান্ত দিয়ে সমালোচনার মুখে ভারতীয় আম্পায়ার বীরেন্দ্র শর্মা। এর আগেও বিভিন্ন ম্যাচে বিতর্কিত সিদ্ধান্ত দিয়ে ফলাফল পরিবর্তন করে দেওয়ার অভিযোগ রয়েছে এই ভারতীয় আম্পায়ারের বিরুদ্ধে। এই আম্পায়ারকে এসিসি বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে তৃতীয় আম্পায়ার হিসেবে রেখেছে। আজ আফগানিস্তানের পক্ষে সিদ্ধান্ত দিয়েছেন বীরেন্দ্র শর্মা। কপাল পুড়ল হংকং চায়নার ওপেনার আনসি রাতের। বীরেন্দ্র শর্মার ভুয়া আউটে মাঠে এবং মাঠ ছেড়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন হংকং চায়নার এই ওপেনার। প্রথম ওভারে ফজলে হক ফারুকির ডেলিভারি খুব ভালোভাবে বুঝে উঠতে পারেননি আনসি রাত। ব্যাট ছোঁয়াতে চেয়েও পরে আর তা তিনি করেননি। তবে আফগান ক্রিকেটাররা কট বিহাইন্ডের আবেদন করেছে। বল নাকি তার ব্যাট স্পর্শ করেই গিয়েছে উইকেট রক্ষকের গ্লাভসে। রশিদ খানের আবেদন কট বিহাইন্ডের, সাথে সাথে আঙুল তুলে দিলেন ভারতীয় আম্পায়ার বীরেন্দ্র শর্মা। রিভিউ নিতে চেয়েও শেষ পর্যন্ত নেননি। পরের রিপ্লেতে দেখা গেল বল এবং ব্যাটের মাঝখানে বিশাল ফাঁকা, কোনো স্পাইক ধরা পড়েনি সিকোমিটারে, পরিষ্কার not out. অথচ অনফিল্ড আম্পায়ার বীরেন্দ্র শর্মা শুনেছেন শব্দ, কোথা থেকে এলো এই শব্দ সেটাও বলা মুশকিল। অলৌকিক শব্দ শুনে আফগানিস্তানের পক্ষে সিদ্ধান্ত দিয়ে হংকং চায়নাকে ডুবিয়ে দিলেন ভারতীয় এই আম্পায়ার। ম্যাচে বিতর্কিত এই সিদ্ধান্ত দেখে খেপে যান হংকং চায়নার সেই ওপেনার। ড্রেসিং রুমে ম্যাচ রেফারির দিকে উদ্দেশ্য করে হাত নাড়িয়ে অভিযোগ দিতে দেখা গেছে হংকং চায়নার ওপেনার আনসি রাতকে। ভারতীয় এই আম্পায়ারকে দেখা যাবে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে তৃতীয় আম্পায়ারের ভূমিকায়। এই বিতর্কিত আম্পায়ারের প্রভাব পড়তে পারে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচেও।